আতিথেয়তা ব্যবস্থাপনা ও ইকো ট্যুরিজম বিষয়ে প্রশিক্ষণ অযোধ্যা পাহাড়ে। স্বল্পশিক্ষিত, অর্থনৈতিক, সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া যুবক যুবতীদের জীবন জীবিকার মান উন্নয়ন করতে ও আত্মনির্ভর হয়ে কাজ করার লক্ষ্যে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার জন্য এগিয়ে এসেছে গ্রিন কলেজ রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ। গত ষোলোই এপ্রিল থেকে অযোধ্যা পাহাড় গ্রিন কলেজ রামকৃষ্ণ মিশন লোক পরিষদে চলছে আতিথেয়তা ব্যবস্থাপনা ও ইকো ট্যুরিজমের উপর বিশেষ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ কেন্দ্রে পঁচিশ জন যুবক যুবতীদের জোর কদমে চলছে প্রশিক্ষণ। এই প্রসঙ্গে জানা গিয়েছে, গত ষোলোই এপ্রিল আনুষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণের শুভ উদ্বোধন হয়। এই প্রশিক্ষণ বিষয়ে রামকৃষ্ণ মিশন লোক পরিষদের তপন কুমার মাহাতো জানান, রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের পক্ষ থেকে আমাদের প্রশিক্ষণ পরিচালনা করছেন আশিস কুমার দাস। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় একটা অন্যতম পর্যটন কেন্দ্র। তাই এই পর্যটন কেন্দ্রে যদি কোনো যুবক যুবতী কাজ করতে ইচ্ছুক, তার জন্যই তাদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে তাদের কাজ করতে কোনো সমস্যার মুখে পড়তে না হয়। এছাড়াও তিনি বলেন, আমাদের অযোধ্যা পাহাড়ের চব্বিশটা রিসোর্টের অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলী যত্ন সহকারে যুবক যুবতীদের প্রশিক্ষণ দিচ্ছেন। আগামী তিন মাস পর্যন্ত চলবে প্রশিক্ষণ, যাতে আগামী দিনে এই অযোধ্যা পাহাড়ে থাকা রিসোর্টগুলোতে যুবক যুবতীরা কাজ পায় এবং অর্থনৈতিকভাবে সবল হতে পারে, সেই লক্ষ্যে এই বিশেষ প্রশিক্ষণ।
আপনাদের কি বিষয়ে চলছে প্রশিক্ষণ?
এখন আমাদের যেটা তিন মাসের প্রশিক্ষণ একটা চলছে, আতিথেয়তা এবং ইকো ট্যুরিজম, আতিথেয়তা ব্যবস্থাপনা এবং ইকো ট্যুরিজম, যেটাকে ইংলিশে বলা হচ্ছে hospitality management and eco tourism. এই ট্রেনিংটা আমাদের এপ্রিল মাসের ষোলো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এটা তিন মাস ধরে চলবে। আর এরপর আমাদের আবার অন্যান্য প্রশিক্ষণ হবে, প্রাণী পালন ও প্রাণী স্বাস্থ্য আছে, তারপরে এসি ফ্রিজ রিপেয়ারিং আছে, মোটর সাইকেল রিপেয়ারিং, এই প্রশিক্ষণগুলো পরবর্তীকালে।
আচ্ছা, এই প্রশিক্ষণটা শুধুমাত্র কি এই এলাকার জন্য নাকি জেলার প্রত্যেকের জন্য?
এলাকার জন্য তো বটেই, শুধু আমরা প্রথম পাহাড়ি এটাকে অগ্রাধিকার দিচ্ছি, পাহাড়ের যারা ছেলে মেয়ে আছে, বেকার যুবক যুবতীরা।
আচ্ছা,
তার তাছাড়া পুরুলিয়া জেলা প্রত্যন্ত গ্রামের দরিদ্র পরিবারের যে ছেলেমেয়েরা, বেকার যুবক যুবতীরা আছে, তাদের জন্য।
এটা একেবারে বিনামূল্যে?
নামমাত্র একটা রেজিস্ট্রেশন ফি আছে, হ্যাঁ, বিনামূল্যে বলা চলে। তিন মাসে ধরুন পাঁচশো নব্বই টাকা একটা নামমাত্র রেজিস্ট্রেশন ফি নেওয়া।
আচ্ছা, এই যে এই প্রশিক্ষণটা যে ছাত্রছাত্রী মেয়ে নেবে, এই প্রশিক্ষণের শেষে তাদের কি সার্টিফিকেট প্রদান করা হবে?
হুম হ্যাঁ, তাদের সার্টিফিকেট প্রদান করা হবে। সেটা ক্যালকাটা ইউনিভার্সিটি এবং রামকৃষ্ণ মিশনের রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের যৌথ উদ্যোগে আমরা সার্টিফিকেটটা প্রদান করবো আর কি।
আপনাদের এখন কতজন প্রশিক্ষণ নিচ্ছে?
এখানে এই আতিথেয়তা ব্যবস্থাপনা এবং ইকো ট্যুরিজম এই প্রশিক্ষণে পঁচিশ জন প্রশিক্ষার্থী প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন।
আ- আচ্ছা, আপনাদের এই যে ট্রেনিং চলছে, প্রশিক্ষক হিসেবে থাকছেন, মানে আলাদা করে কি বাইরের থেকে আসছেন নাকি কিভাবে প্রশিক্ষকরা, মানে কোন কোন প্রশিক্ষক আসছেন?
প্রশিক্ষক আমরা বিশেষ করে এই এলাকার যে ফোর স্টার হোটেল বা নামি দামি হোটেলগুলো আছে সেখান থেকে আমরা তাদের জেনারেল ম্যানেজার বা অপারেশন ম্যানেজার পোস্টে যারা আছে তাদেরকে দিয়ে আমরা প্রশিক্ষণটা করাচ্ছি, যাতে করে ছেলেরা পরবর্তীকালে কাজের সুযোগটাও পায় স্থানীয় হোটেল এবং রিসোর্টগুলিতে। সেই কথা মাথায় রেখে স্থানীয় রিসোর্স পার্সন দিয়েই আমরা এই প্রশিক্ষণটা করাচ্ছি।
আচ্ছা, এটা প্রশিক্ষণের সাথে প্র্যাকটিক্যাল কিছু রয়েছে?
প্রশিক্ষণের শেষে প্র্যাকটিক্যাল আছে আমাদের। এটা থিওরি টোটাল প্রোগ্রামটা হচ্ছে তিনশো কুড়ি ঘন্টা, তিনশো কুড়ি ঘন্টা প্রায় চৌষট্টি দিন, মানে তিন মাস ধরে চলবে। মাসে হয়তো ষোলো দিন করে আমরা রাখছি প্রোগ্রামটা। তো শেষে নিজের ছোট ছোট করে ব্যবসা এবং কাজের সন্ধান করুন, এটাই আর কি বার্তা। হুম।
স্যার, আজকে দেখলাম বা এর আগেও আমরা দেখেছি অযোধ্যা পাহাড়ের যে রামকৃষ্ণ মিশন, এখান থেকে আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন। আজকেও দেখলাম প্রশিক্ষণ চলছে, কি বিষয়ে এই প্রশিক্ষণ?
এটা রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের গ্রাম উন্নয়নমূলক যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে এবং এই গ্রাম উন্নয়নমূলক যে কর্মসূচি রয়েছে সেখানে যে যুবক যুবতীরা যাতে স্বনির্ভর হতে পারে তার জন্যই কিন্তু আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টা। এবং এই অযোধ্যা পাহাড়ে যে রামকৃষ্ণ মিশন গড়ে উঠেছে আজকে প্রায় পঁচিশ বছর, তখন থেকেই কিন্তু আমাদের এই উদ্যোগ। প্রধান উদ্দেশ্য হলো এলাকার মানুষজনকে সচেতন করা, এলাকার যারা যুব সম্প্রদায় রয়েছে তাদের একত্রিত করে তাদের মধ্যে সচেতনতার বিকাশ করে প্রয়োজনমুখী কর্মকাণ্ডের সাথে তাদের যুক্ত করে দেওয়া, যাতে করে তারা তাদের আগামী দিনের জীবনের মান উন্নত করতে পারে, আগামী দিনে জীবনযাত্রার মানে যাতে তাদের উন্নতি আসে, যাতে করে তারা তাদের ইনকাম বাড়াতে পারে এবং তারা স্বনির্ভর হয়। এখানে যে প্রশিক্ষণটা শুরু হয়েছে এটা হলো এটা হলো আতিথেয়তা শিক্ষা ও তার সাথে সাথে ইকো ট্যুরিজম আমরা বলি। অর্থাৎ এই অযোধ্যা পাহাড় জুড়ে বিরাট যে বনজ সম্পদ, এবং সেটাকে বেশ করে বিভিন্ন ধরনের যে পরিষেবা কেন্দ্র যে গড়ে উঠেছে, সেই সমস্ত এলাকায় পরিষেবা প্রদানের জন্য যুবক যুবতী দরকার। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত হোটেলের সাথে যুক্ত যুবক যুবতী যারা রয়েছে তাদের কিন্তু প্রশিক্ষণ সেইভাবে কিন্তু নেই। অনেক ক্ষেত্রে এই হোটেলে যখন আমরা আসি, হোটেলের যারা উচ্চপদস্থ কর্মচারী যারা আছেন তারাও আমাদেরকে বলেন যে ট্রেন্ড ম্যান পাওয়ার পেলে তাদের সুবিধা। পার্শ্ববর্তী রাজ্য থেকে অনেক ক্ষেত্রে তাদের ট্রেন্ড ম্যান পাওয়ার নিয়ে আসতে হয়েছে। সেক্ষেত্রে আতিথেয়তা বা হসপিটাল খরচ নেওয়া হয়, যাতে করে ওদের মধ্যে ওরা যে বিনা পয়সায় এখানে আসছে না, ওদেরও যে এখানে মানে কি বলবো দায়িত্ব রয়েছে কোর্সটা করার পিছনে, হুম এবং ওরা যে একটা কর্তব্য, মানুষকে সচেতন যে বিনা পয়সায় কিছু পাওয়া যায় না, কিছু পেতে গেলে কিছু অন্তত দিতে হয় এবং তার মধ্যেই স্থায়িত্ব আসে, এই জিনিসটাকে এনশিওর করার জন্যই
এখন কতজন মিলে চলছে প্রশিক্ষণ?
এটা মাসখানেক আগে শুরু হয়েছে। এটা আরও এক মাস আমাদের এখানে চলবে। তারপর আমরা চেষ্টা করব বিভিন্ন যে হোটেল এই অযোধ্যা পাহাড়ের উপরে রয়েছে, ইকো ট্যুরিজম বা বিভিন্ন ধরনের হোটেল বা পরিষেবা কেন্দ্র গড়ে উঠেছে, সেখানে আমরা ওদিকে যুক্ত করার চেষ্টা করব, যাতে স্বনির্ভর হন। প্রথমে এই নিজেকে দক্ষ করে তুলুন ও নিজেরা স্বনির্ভর হন। এই হসপিটালিটি ম্যানেজমেন্টের সাথেও আমাদের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, যেমন লাক্ষা চাষ, হ্যাঁ, এটাও আমাদের একটা বড় কোর্স। এছাড়া রয়েছে two three wheeler repairing and maintenance, A C fridge repairing and maintenance, প্রাণী পালন ও প্রাণী স্বাস্থ্য, হুম তো এই জাতীয় যেগুলো নিড বেসড, যেগুলো গ্রামীণ এলাকার জীবন জীবিকার মান উন্নয়নে সহায়ক, সেই সমস্ত কোর্সগুলো হুম আমরা এই যুব সম্প্রদায়ের জন্য আমরা রেখেছি। এবং আমি আশা করব আগামী দিনে এই যুব সম্প্রদায় আরও বেশি করবে।
আপনার পরিচয়?
আমার নাম আশিস কুমার দাস, আমি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের একজন কর্মী। আমি এই প্রোগ্রামটাই আমি দেখছি পুরুলিয়া বাঁকুড়া জুড়ে।
অযোধ্যা পাহাড় থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।